নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা সকাল সকাল পুরুলিয়া থেকে বেরিয়ে পড়েছি বিভিন্ন দ্রষ্টব্য স্থান দেখতে। প্রথমে গিয়েছিলাম কাশীপুর রাজবাড়ি, তারপরে আমরা যাচ্ছি জয়চন্ডী পাহাড়। এই ভিডিওতে জয়চন্ডী পাহাড়টা আপনাদের দেখাবো। ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে শুরু করছি ভিডিওটি। জয়চন্ডী পাহাড়ের যে স্টেশন আছে তার লেভেল ক্রসিংটা পার হচ্ছি, ডান দিকে জয়চন্ডী পাহাড় স্টেশন।
ভালো আছে।
হুম।
ওই যে মন্দির,
এইখানে মজারটা দেখ,
হুম, হ্যাঁ
মানে ওই যে ওই যে দেখা যাচ্ছে সাদা চোখ।
হ্যাঁ, ওই এটা, হ্যাঁ
কিছুগুলা লোক দেখাচ্ছে। হ্যাঁ, ওটা কিন্তু ওঠার রাস্তা নেই।
হ্যাঁ,
আপনারা জয়চন্ডী পাহাড় স্টেশন থেকেও আসতে পারেন, অটো অটো বা টোটো করে, কিংবা পুরুলিয়া স্টেশন থেকে গাড়ি করে নিয়ে এখানে আসতে পারেন। পুরুলিয়া শহর থেকে দূরত্ব ফিফটি কিলোমিটার।
Tourist buses,
দূর থেকে জয়চন্ডী পাহাড়টা দেখুন খুব সুন্দর লাগছে। আমরা এর কাছে যাব।
সন্ধ্যার পর আর এখানে ভালো লাগবে না। এইটা রিসর্টটা, রিসর্টটা তবে সুন্দর।
পাহাড়ের গায়ে
রিসর্টটা অনেকে খুঁজে খুঁজে বার করে, পছন্দ করে থাকতে, হয়তো এক রাত থাকলো, ঘুরে ঘুরে থাকলো।
হ্যালো,
প্রচুর গাড়ি এসছে।
দেখতেই পাচ্ছেন সামনে গাড়ির মেলা, প্রচুর গাড়ি এসে গেছে, মানে পর্যটকের ভিড়, গাড়ি পার্কিং করাও খুব অসুবিধে।
দিচ্ছি।
সামনে দেখুন গাড়ির গাড়ির লাইন পড়ে গেছে। আর পাশেই জয়চন্ডী পাহাড়, সুন্দর লাগছে দেখতে।
জয়চন্ডী পাহাড় প্রচণ্ড ভিড়, দেখুন কত টুরিস্ট এসছে, প্রচুর গাড়ি। আর এখানে স্থানীয় একটা মেলাও চলছে, মেলাটা দেখাবো পরে। পাহাড়ি পাথরই পাথর, চারিদিকে পাথরের টুকরো, বড় বড় পাথর। আজকাল এখানে শীতের সময় পিকনিক হয়, পিকনিক পার্টি সব তো এখন খাওয়া দাওয়া করছে।
ঠান্ডা নাহলে ফুটে খাবে তো খাবে।
কিন্তু ঠান্ডা ছাড়া
এখানে এখানে পিকনিকও পিকনিক হয় এখানে।
এই যে এমনি মাথা নেই, এই তো ছোটো পুকুরগুলো এটা বাইরে রাখা,
এখানে স্থানীয় পুকুর,
কিন্তু ওরকম জ্বালানি
স্থানীয় মেলা হচ্ছে। এখানে পুকুর আছে দেখো বড়, পাহাড়ের
ওইটা তুলি, ভালো লাগছে পুকুরটা। এখানে এখানে বাসন
স্নান করছে সব,
বাহ কি সুন্দর বাসন দেখো, এটা নাও না গো, এরকম জিনিস পাবো না, চুপ করো তো, কত কম বলো।
লোহার বাসনপত্র আমি নিয়েছি তো।
ভালো কিন্তু ছোটো করার
হ্যাঁ,
ওই বাদাম কিন্তু ছাড়িয়ে খেতে অবস্থা খারাপ হয়ে যাবে।
এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা একশো বাদাম,
সোডা এগুলো সোডা খাবি?
ওই একশো হলো।
হ্যাঁ
হাত দিতে হবে, আঠা হবে।
স্টিল না?
নতুন পদ্ধতি চা, মাটির হাঁড়িতে,
হ্যাঁ এখানে নে আমাকে,
মাটির হাঁড়িতে চা, মানে হচ্ছে তন্দুরি চা হয়ে যাচ্ছে একবারে, না তন্দুরি চা হয়ে যাচ্ছে,
এটা দূর থেকে নে।
মটকা চা, মটকা চা এগুলো কিরকম খেতে দেবে।
এটা কেমন বলতো, ধোয়া আছে, ধোয়া ধোয়া একটা গন্ধ দেখ না, স্মোকের। হ্যাঁ নে, ওই সাইড দিয়ে খা, ওই দিক দিয়ে খাবি, এদিক দিয়ে ধোয়া, তার কিছু না।
তন্দুরি চা তো এটাই হয়,
খাবি না? খাবি না?
পুরো জমজমাট মেলা। জয়চন্ডী পাহাড়ের কোলে এই মেলাটা হচ্ছে। চারিদিকে খাবার দোকান। এখানে একটা মন্দির আছে পাহাড়ের উপরে, পাঁচশো সিঁড়ি বেয়ে উঠতে হবে, তাই চিন্তার বিষয়, উঠতে পারবো না, নিচ থেকে দেখাচ্ছি। দেখুন পাহাড়ের কোলে পুরো মেলা, চারিদিকে শুধু খাবারের দোকান। মেলায় যেরকম হয় পাঁপড়, জিলেপি, মেলার যে বিশেষত্ব জিলেপি, জিলেপি আছে, মালপোয়া আছে, কচুরি আছে, নানা রকম খাবার। মন্দিরটা এই চূড়ায় মন্দির আছে।
দূরে ওই পাহাড়ের চূড়োয় অনেক লোক উঠে গেছে, কি করে উঠলো আশ্চর্যের বিষয়।
কুড়ি টাকা করে। কোথা দিয়ে রাস্তাটা কোথা দিয়ে? হ্যাঁ হ্যাঁ,
এবং তার স্ত্রীও এসছে অর্পিতা দাস। তাদের প্রোগ্রাম আমরা রাত্রি আটটায় দেখতে পাবো। আমাদের দুপুর তিনটে থেকে প্রোগ্রাম হয়ে যাবে। অভিষেক দাসের সঙ্গীতা অনুষ্ঠান, তাদের সাউন্ড চেক হয়ে গেল ইতিমধ্যেই। তারা আটটার সময় আমাদের সত্যজিৎ রায় মঞ্চে আসবে। যারা পার্টিসিপেট করে তারাও গাড়ি নিয়ে আসে, ফলে জাম হয়ে যায়। তাই চার চাকা এবং বাইক যেগুলো আছে বাইরে বার করে নেন।
এবারে আমরা জয়চণ্ডী মাতার মন্দির দর্শন করব। এই জন্য পাঁচশো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তাই আমরা যেখান থেকে সিঁড়ি শুরু হচ্ছে সে তার দিকে যাচ্ছি। দেখুন একটা গেট আছে, এই গেটে লেখা আছে জয়চণ্ডী মাতার মন্দির।
জয়চণ্ডী মাতা
এখান দিয়েই যেতে হবে, এখান থেকেই সিঁড়ি শুরু। অনেকে উঠছে, অনেকে নামছে। আমরা উঠছি জয়চণ্ডী মাতার মন্দির দর্শন করার উদ্দেশ্যে। পাঁচশো সিঁড়ি বেয়ে উঠতে হবে, দেখা যাক পারবো কি না।
মুখোশ,
অনেকটা উঁচু,
মুখোশ
ঠাকুরের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো, চেষ্টা করছি। দেখুন সিঁড়ি দিয়ে অনেকে উঠছে, আর ধীরে ধীরে উঠতে হচ্ছে।
অনেকটা
সিঁড়িটা খুব সরু, আর উপরে যত গেছে নাকি আরও সিঁড়িটা সরু হয়ে গেছে, ফলে ধীরে ধীরে উঠতে হবে সাবধানে। অনেকেই উঠছে, অনেক বয়স্ক ব্যক্তিরাও উপরে উঠছে, তাই না ওঠার কোনো কারণ নেই।
সিঙ্গেল লাইনে চলতে হবে।
তখন সামনে দেখা যাচ্ছে মন্দিরের চূড়ো, অর্থাৎ আমরা কাছাকাছি এসে গেছি।
প্রচুর পর্যটক দেখুন মন্দিরে দেখার উদ্দেশ্যে উঠে গেছে। এখানে বেশ ভিড় হয়ে গেছে। আপনারা দেখছেন জয়চণ্ডী মাতার মন্দির পাহাড়ের টপে, পাশে আছে বজরং বজরংবলীর মন্দির। আর এটা মাঝের পাহাড়টা, দুদিকে দুটো পাহাড় আছে, বাঁদিকে একটা পাহাড়, ডান দিকে আরেকটা পাহাড়। আমরা মাঝের পাহাড়ে যেখানে মাতার জয়চণ্ডী মাতার মন্দির আছে সেই পাহাড়টাতে উঠেছি। এইটায় সিঁড়ি আছে, পাঁচশো সিঁড়ি বেয়ে উঠলাম।
আমরা জয়চন্ডী পাহাড়ের মন্দির যে চণ্ডী মাতার মন্দিরের সামনে একদম টপে, এখান থেকে যে ভিউগুলো দেখা যাচ্ছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে সামনে পাহাড়ে অনেকে উঠে গেছে। ওরা কি করে উঠলো কি বলছে, এ কোথা থেকে উঠেছে এগুলো? এই সাইড দিয়ে সাইড দিয়ে উঠে যাবে না, সে গরু ছাগলের মতন। বাইরে এবার ছাগলগুলোকে দেখায় না, সেরকম দেখা লাগছে। আর একবার পড়লে ওইদিকে, এই দিক দিয়ে পড়লে গেল। পাহাড়ের উপরে উঠে গেছে, উঠার কোনো রাস্তা নেই, একদম টপে উঠে গেছে। নিচের দৃশ্যটা করে দেখি কীরকম লাগে। মেলা এখানে, মেলা যে প্যান্ডেলটা, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
পাহাড়ের টপ থেকে ভিউটা খুব ভালো লাগছে, মেলা দৃশ্য, নিচে সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চ, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ সুন্দর। আর দেখুন রাস্তাটা যে দিয়ে উঠলাম আমরা সিঁড়ি বেয়ে, সেই রাস্তাটা প্রচুর পর্যটক দেখুন, খুব ভালো লাগছে। এখনও অনেক পর্যটক উঠছে, বেশ কষ্টকর পাঁচশো সিঁড়ি বেয়ে উঠতে হলো। আর উপরে উঠলে কিন্তু দৃশ্য খুব সুন্দর, নিচের পুরো দৃশ্যটা পাওয়া যাবে এখান থেকে।
খুব ভালো অভিজ্ঞতা। জয়চন্ডী পাহাড়ে অবশ্যই আসবেন। Joychandi pahar স্টেশন থেকে টোটো করে বা অটো করে আসতে পারেন, বা পুরুলিয়া থেকেও গাড়ি করে আসতে পারেন। আসলে খুবই ভালো লাগবে। সবাই অযোধ্যা পাহাড় যায়, জয়চণ্ডী পাহাড়টাও ঘুরে আসবেন, খুব ভালো লাগবে।
হয়ে গেছে, চলো আস্তে আস্তে যেতে হবে, প্রচুর ভিড়, নামাতেও কষ্ট। খুব একটা অসুবিধা হয়নি।
নামলে সময় লাগবে, সেটাই দাঁড়িয়ে পড়ছে না মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওইটার থেকে তো তুমি নামছে না, মাঝে মধ্যে আটকে আছে।
এবার
পাশেই বজরংবলীর মন্দির, অর্থাৎ পাহাড়ের টপে দুটো মন্দির আছে, জয়চণ্ডী মাতার মন্দির ও বজরংবলীর মন্দির, দুটোই খুব সুন্দর।
এটা
আমাদের ঘোরা হয়ে গেল, আমরা এবার নেমে যাচ্ছি। নামতেও সাবধানে নামতে হবে, প্রচুর পর্যটক উঠছে। আর সিঁড়িটা দেখুন খুব সরু, ফলে আস্তে আস্তে নামতে হবে।
এখানে কি এটা তো কোনো
আর এখানে একটা টাওয়ারের ধ্বংসাবশেষ।
ফোর্ট টাইপের।
এই সিঁড়িটা হওয়ার ফলে অনেক সুবিধে হয়েছে, নাহলে উঠতে আরও কষ্ট হতো। একদম বাঁধানো সিঁড়ি সিমেন্টের, ফলে পর্যটক পর্যটকরা অনেক সহজেই উঠতে পারছে।
এখন ওঠার লোক কম দেখতে পাচ্ছি, নামার লোক বেশি। এখন দুপুর দেড়টা বাজে, এবার লাঞ্চ করতে হবে। এরপরে হচ্ছে গড় পঞ্চকোট যেতে হবে। আবার নিচে নেমে গেছি, দুপুর দেড়টা বাজে। এরপরে যা যাবো গড় পঞ্চকোট, তারপরে বড়ন্তি, আর এর মধ্যে লাঞ্চও করতে হবে। সুতরাং টাইম বিশেষ নেই।
তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের জয়চন্ডী পাহাড় দেখালাম, আর এখানে মেলা চলছে সেটাও কিছুটা দেখালাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।